হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা বরাবরের মতো নিয়ে এসেছি মোটু অ্যান্ড পাতলু কা গেম। হ্যাঁ, মোটু পাতলুর গেম। তো প্রথমেই আমরা গেমে ঢুকে ইন্টারফেসে দেখতে পারতেছি চিংগাম, চিংগাম স্যার পিৎজা যাচ্ছে, পিৎজা দিয়ে দিলাম, একশো উনিশ টাকা দিয়ে দিল আমাদেরকে। এখন এটা কে নাম্বার ওয়ান নাকি নাম্বার টু আমি সঠিক চিনতে পারতেছি না। যদি কেউ চিনো তো সবাই একটু কমেন্ট করে বলে দিবে, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবে। আহ, রাগ করে চলে গেল। আমি পিৎজা বানাতে পারি না, এখন পিৎজা যাচ্ছে, এখন কেমনে কি করি। তো এখন জন্দা ঢন এসে চলে এসেছে, কি চাচ্ছে কেমনে দিমু। জন্দা ডন, পাতলু রেগে গিয়েছে ভাই, পাতলু রেগে গিয়েছে। পাতলু, পাতলু দেবো না, দেখি পাতলু কি করে। সিং বার করে দাঁড়িয়ে দিচ্ছে, আহা নোট বলে দিল। চিং, ইয়া, চলে এসেছে চিংগাম স্যার, ডক্টর জটকা চলে এসেছে, ঘাসিটা রাম আমাদের মাঝে। ও মোটু চলে এসেছে, তারা রাগ করে চলে যাচ্ছে, আমি যেতে পারতেছি না ইয়ার, এরকম কথা। একশো দুই টাকা দিয়ে দিয়েছে, জোস জোস। এখন চিংগাম স্যার কি হাসি দিয়েছে, চিংগাম স্যার হাসি দেখে তাহাই মুগ্ধ। চিংগাম স্যারকেও দিয়ে দিল। এ যাচ্ছে না কেন? আহ চিঙ্গাম, চিংগাম স্যারও একশো তেরো টাকা, তেরো টাকা দিয়ে দিল আমাদেরকে। দেখো, এনজয় করো কিভাবে তাকায় ভাই। জন্দারন যে হাসি দিয়েছে, আমরা আতঙ্ক লাগতেছে। উফ, আহ মোটু তোমাকে দিতে চাইছিলাম, তুমি চলে গেলে। আর জন্দারনও চলে যাচ্ছে, এটা কোনো কথা? উফ, সবাই যে রাগ করে চলে যাচ্ছে, কেউ নেবে না নাকি? গাছিটারাম নিয়েছে, বাট না চলে গেলেই হয়। এসব পিৎজা মিজা ভালো লাগতেছে না দেওয়া। বোতল নেই, বোতল যার যার লাগে, তাও দেখিয়ে দিতে পারি নাকি। সবাই এনজয় করো।
নিচ্ছে Motu, Motu number one, number two. এসে গেছে চিংগাম স্যার, হাত তুলে দিয়েছে। আমাদের চিংগাম স্যারকে দিয়ে দেওয়া দরকার। মোটু কি ভাই, তোমাকে দিচ্ছি, তুমি নিচ্ছ না কেন? I high, number two কি হাসি দিয়েছে। সবাই যে রাগ করে চলে যায়, কেউ নেয় না। ও চিংগাম স্যার, আপনি নিন, আপনাকেই দেবো আমরা। আন্তাজি মান্তাজি দিয়া দিয়ে দেবো, যাই হয়ে যায়। নেন ভাই, আপনারা নেন। আহ, রাগ করে চলে যাচ্ছে পাতলু বারে বারে রাগ করে চলে যায়, এটা কোনো কথা? পাতলু চলে এসেছে আবারও। পাতলু যাচ্ছে আর আসতেছে, যাচ্ছে আর আসতেছে। পাতলু এবার দেবই না, যাক তোমাকে এবার তাড়িয়ে দেব। তোমাকে আর পাতলু ওইটা দেব না আমি। তুমি দেখো, শুধু দেখো, কারণ তুমি নেবে না। রাগ দেখাচ্ছে, তাকে আমি দেবই না। যা। ও ও ঘাসিটারাম, যার আবিষ্কারে পুরপুরিনগর চলে, সেই লোক চলে এসেছে। ডিম দিয়ে মোটুকে দিয়ে দেবো, মোটু নিয়ে চলে যাবে। পঁচানব্বই টাকা দিয়েছে মোটু কিপটা। এই সেম জিনিসটা যদি ঘাসিটারাম বা একটা ঝটকাকে দিতাম, তো তারা দিয়েছিল একশো তেরো টাকা, আর মোটু দিয়েছে মাত্র পঁচানব্বই টাকা। তো মোটু কিপটা, তারা দুইজন ভালো মানুষ।
যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবে আর একটা লাইক করে দিবে। নিচে লাইক করে সাইডে দেখবে লাল লাল একটা বেল সাবস্ক্রাইব লেখা আছে, ওখানে টিপ দিলে সাদা হয়ে যাবে। পরে সাথে বেল আইকনটা ক্লিক করে দিবে, বেল আইকনটা বাজা শুরু করবে, সবাই করে দিবে। গাছিটারাম চিংগাম স্যারের যে হাসি আমি বড়ই ভালোবাসি, জনদারনের যে হাসি আপনারা সবাই বড়ই ভালোবাসেন। নেবে চিংগাম স্যার, আহ তাও নিল না, এটা কোনো কথা। একদম নতুন ইউটিউব চ্যানেল, তো আপনাদের সাপোর্ট করতে হবে। সাপোর্ট করলে নতুন নতুন এমন নানান জাতের সুন্দর গেম আমরা আপনাদের সামনে তুলে ধরবো, খেলে আপনাদেরকে দেখিয়ে দেব, আপনারা নামিয়ে খেলতে পারবেন। এটা প্লে স্টোরে পেয়ে যাবেন, মটু পাতলু গেম লিখে চার্জ দিলে এটা চলে আসবে, এটা আপনারা খেলতে পারবেন, সমস্যা নেই। আর অল্পই আছে, বেশি নেই। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। এ পর্যন্তই ছিল, সবাই চলে যাচ্ছে। তো আসসালামু আলাইকুম।